অনেকেই লেবু গাছ রাখতেছেন, এত শখের লেবু, আমাদের বাংলাদেশি লেবু করার চেষ্টা করতেছি। আমরা নর্থ আমেরিকার যেসব বাগানিরা আছি তারা লেবু, দেশি লেবু করার জন্য বা গাছে হোক খাই বা না খাই, গাছে হোক, এটার জন্য কিন্তু ভীষণ ভীষণভাবে চাচ্ছি এবং গাছ টিকায় রাখার বিভিন্ন কষ্ট করছি। যাই হোক, আমি এখন একটা সার দেখাচ্ছি যেটা আমি অ্যামাজন থেকে কিনে এনেছি, যেটা আমি গত ভিডিওতে দেখিয়েছি কিভাবে ঘরোয়া রেমেডি ইউজ করা যায় ফুল আনার জন্য। একইভাবে গাছের স্বাস্থ্য, ফুল, রুট সিস্টেমটা যাতে ভালো হয় সেটার জন্য এই সারটা আমি দেখলাম বেশি রেকমেন্ডেড বাই যারা ইউজ করতেছে তাদের কাছে মানে ভালো রেটেড। অন্যান্য সিট্রাস সার আমি ইউজ করেছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে খুব একটা কাজ হচ্ছে না। এখন জানুয়ারির প্রায় মিডল চলে এসেছে। আমরা যারা উইন্টার জোনে থাকি, যেখানে এই সময়টা আইস, গাছ অনেকটা স্ট্রেসের মধ্যে আছে, বিভিন্ন শেল্টারের মধ্যে আছে, তো 2 মাস হয়তো, তাই না, 6 to 8 weeks পরে ফেব্রুয়ারি মার্চের দিকে অনেক ওয়েদার যখন একটু মাইল্ড হয়ে যাবে, এরকম এক্সট্রিম কোল্ড থাকবে না, তখন কিন্তু গাছগুলি নতুন পাতা মেলবে এবং ফুল হবে। সেই বিবেচনা করে যে 2 মাস আগে, 8 সপ্তাহ বা 6 সপ্তাহ আগে এই সারটা আমি চিন্তা করলাম যে লেবু গাছে দিব। এখন এই সারটা সম্পর্কে আমি একটু বলে নিই। সেটা হচ্ছে, দেখুন, এটা আপনার ইচ্ছা করলে এটা অ্যামাজন থেকে অর্ডার দিতে পারেন। আমি একটা বড় প্যাকেট নিয়েছি কারণ আমার গাছের সংখ্যা অনেক, আর এটা মিনিমাম 3 থেকে 3বার পুরা বছরে বা পুরা সিজনে 3বার দিতে হবে। যাই হোক, যেটা বলছি, সিট্রাস সার 6-3-3। ওকে, 6-3-3 এটা কি, এটা যদি আপনাদের বুঝে নিতে হবে সার কেনার আগে কোন কোন রেশিওটা কি, কোনটা কি পরিমাণ আছে সেটা দেখতে হবে। যে কোনো গাছ, এই বিষয়ে আমি একদিন অবশ্য বলবো যে আসলে আমরা সার রেশিওটা যখন দেখি, অনেক সময় দেখবেন 10 10 10, অনেক সময় দেখা যাবে 0 7 8 13 এরকম এরকম নাম্বার থাকে। তো নাম্বারটা দেখে নেবেন কেন আমরা কোন কারণে আমরা এই সারগুলি কিনতেছি, কিসে কি প্রয়োজনে 6-3-3। ওকে, এটা হচ্ছে NPK, ঠিক আছে। যে কোনো সার হচ্ছে NPK-তে যায়। এন হচ্ছে নিট্রোজেন, পি হচ্ছে ফসফরাস, এন্ড কে হচ্ছে পটাশিয়াম। NPK, এটাকে NPK বা নিট্রোজেন, ফসফরাস অ্যান্ড পটাশিয়ামের রেশিওটা এটা দেওয়া হচ্ছে। এই সারের মধ্যে নিট্রোজেনের পরিমাণ বেশি দেন ফসফরাস অ্যান্ড then potassium. এখন এরা যেটা এই গাছগুলি যারা মোটামুটি ম্যাচিওর গাছ, বেবি গাছ না, সেটার জন্য বলা হয়েছে দেওয়ার জন্য। তো এখানে আমি এটা একটা অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশন রেটস যেটা সিট্রাসে এটা আপনি লেবু গাছে দেওয়া যাবে, অরেঞ্জ জাতীয় যে কোনো গাছে যে দেওয়া যাবে। এটা বলা হচ্ছে যে 3 to 4 Times দিতে হবে। Apply 1 cup per of trunk diameter around the base outwards to the drip line, mix into soil and surface and water in oil. So এটা আমি দেখাবো এখন যে আমি কিভাবে দিচ্ছি। সো এটা হচ্ছে যে দেখেন এখানে লিখে দিয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি, হ্যাঁ ফার্স্ট অ্যাপ্লিকেশন ফার্স্ট যখন দিতে হবে সেটা হচ্ছে জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি। দেখা যাচ্ছে কিনা আমি আসলে I think I should, yeah, January and February দেখা যাচ্ছে, রাইট? তারপর লেট স্প্রিং, লেট স্প্রিং আমাদের কোথায় একদম এপ্রিল মে শেষের দিকে, তখন আরেকবার অ্যাপ্লিকেশন। তারপরে দেখা যাচ্ছে আর্লি ফল, আর্লি ফল হচ্ছে July October, right? July October যখন ফল শুরু হয় তখন এখানে লেখা আছে সেপ্টেম্বর অক্টোবর, মাসটা দিয়ে দিয়েছে May and June, September October. এটা ইজি আমাদের জন্য যে কখন কখন সারটা লেবু গাছে অ্যাপ্লিকেশন করতে হবে, দিতে হবে, পাশাপাশি কতটুকু দিতে হবে। তো এই সারটা আমি ইউজ করব আপনাদের সাথে নিয়ে ইউজ করছি এই জন্য যাতে আমার কি রেজাল্ট আসছে এটা আমি আপডেট দিতে পারবো। তো চলুন এই সারটা আজকে আমি দিব এবং এটা ওপেন করে নেই। ওকে, সো এটা খুলে নিচ্ছি, দেখি আপনাদের দেখাবো, পুরাটাই দেখাবো। অনেকেই এটা ব্যবহার করেন, আমি দেখেছি রেটিংটা ভালো, আপনারা ট্রাই করে দেখতে পারেন। কমন যে সারগুলি থাকে সেটা থেকে আমি মনে করি এটা ভালো। হ্যালো, নাইট্রোজেনের পরিমাণ যেহেতু বেশি আছে, যেসব গাছ আমরা এখন ছেঁটে দিয়েছি, এখানে আমি বেশ অনেক পাউন্ড, এটা কি কি বলে, অনেকটা গ্রানুলা বা কিছু একটা বলে, খুবই আবার যখন রেখে দেবেন মানে মেক শিওর যে ভালো করে টাইট করে বন্ধ করে রাখবেন। এখানে বলা আছে 3 কাপ, এটা 3 কাপ পরিমাণ হচ্ছে আপনার 1 পাউন্ড। সো 1 কাপ বক্সের যেটা পরিমাণ বলা হয়েছে যে 1 কাপ পরিমাণ একটা গাছের দিতে হবে, কিন্তু গাছের সাইজ বুঝে, ঠিক আছে? তা আমি 1 কাপ দিব না, যেহেতু এটা উইন্টার গাছ নর্মালি এত গ্রো হচ্ছে না, সেই হিসাবে আমি নিব হাফ কাপের মতো করে, লাইক 3 টেবিল স্পুনের মতো করে ইচ গাছে দিব, কারণ ফার্স্ট টাইম যেহেতু আমি দিচ্ছি আমি খুব একটা বেশি নিব না। তো এখানে আমি কিছুটা নিয়ে নিই, এখানে ঢেলে নেই। আবার আরেকটা যেটা আমি বলছি সেটা কিন্তু, এটা কিন্তু কোনো কেমিক্যাল সার না, এটা অর্গানিক, সম্পূর্ণ অর্গানিক সার।
এটা অর্গানিক সার, এটা আমার কেমিক্যাল সার না। নর্মালি আমি খুব একটা না, আসলে আমি কেমিক্যাল সার ব্যবহারই করি না। তো আমি চলে যাচ্ছি গ্রিন হাউস, যেটা থাকে এখানে প্রায় 3 কাপের মতো আমি নিয়েছি, 3 কাপ মাস্ট হবে। একটা স্পুন নিয়ে নিলাম এখানে, এটা কিন্তু 2 to 3 table spoon actually, এটা বেশ বড় একটা তরকারি চামচ নিয়েছি। তো এরকম করে আমি 2 টিস্পুন করে ইচ গাছে দিব। চলুন দিয়ে আসি। চলে আসছি আমার গ্রিন হাউসে। লেবু গাছ জানেন, গত ভিডিওতে বেশ কয়েকটা ভিডিও আমি আপলোড করছি। এখন থেকে চিন্তা করেছি লেবু গাছ নিয়ে কন্টিনিউ আপলোড দিব অন্যান্য গাছের পাশাপাশি। তো চলে আসছি, ভিডিও দেখানোর কিছু নেই, সরাসরি গাছের টবে চলে যাব। তো যে পেঁয়াজের বা কিচেনে যে সবজিগুলি আমি নর্মালি কাটাকুটি করি, তারপরে যে উচ্ছিষ্ট যেটা ফেলে দেই সেটা আমি আসলে ফেলে দেই না ইদানিং, সেটা বাকেটে ভিজাই, 2 থেকে 3 দিন ভিজিয়ে রাখি। তারপরে সব প্রত্যেকটা গাছে পানি যেটা আর কি আমরা দিই, সেই পানিটা এই সবজি ভিজানো পানি দিই। এটা একটা টিপস, আপনারা অবশ্যই এটা করবেন। আপনার লেবু গাছ না, সব জাতের যেসব গাছ, মরিচের গাছ আছে, অন্য অন্য গাছ আছে, সেগুলো দিতে থাকবেন। তো এইটা টব হচ্ছে, দেখুন এটা কিন্তু 5 গ্যালনের টব, এটা আমার 4 গ্যালনের, 3 গ্যালনের। তো গ্যালন সাইজ এরকম বুঝি যে আপনার গাছ কত গ্যালনের পটে আছে, ওইটা খেয়াল করবেন। ইচ গ্যালন অনুযায়ী আপনারা 1 টেবিল স্পুন দিবেন ইচ গ্যালন। আমি আবারও বলছি, ইচ গ্যালন পটে আপনারা 1 টেবিল চামচ এই সারটা দিবেন। এবং এই যেটা বলা হচ্ছে যে পটের ঠিক গোড়াতে না, গোড়া থেকে 4-6 ইঞ্চি একটা আমি এরকম একটা ড্রেনেজ করে নেব বা মাটি একটু লুজ করে নেব এবং এই পাশে ছড়াই দেব যাতে এটা শিকড়ে যায়। 6-3-3, 6 হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেনটা হেল্প করবে আপনার এই গাছকে বর্ধিত করতে, মানে ডালপালা বাড়াতে। যেহেতু আমার গাছগুলি সবই এখন কেটে কেটে দিয়েছি, নতুন নতুন শুট মানে শাখা মেলছে, বাট এগুলি বাড়বে না, আমি চাইও না খুব একটা বাড়ুক। সেই তুলনায় আমার 6 না হয়ে যদি 2 হতো বা 0 হতো কোনো সমস্যা ছিল না। কিন্তু সবাই নর্মালি আইডিয়াল যে সারটা আমরা ইউজ করি সেটা হচ্ছে 10-10-10। যদি আমি গাছের খুব র্যাপিড গ্রো চাই তাহলে কিন্তু 10-10 হচ্ছে আইডিয়াল সার গাছের, যে কোনো গাছের জন্য। তবে আমি এখানে নিয়ে আসছি যে 6-2-2, কারণ আমি এখনই চাই না যে আমার ফুল আসুক, এখনই চাই না যে আমার খুব বেশি গ্রোথ শুরু হোক, কারণ এখন এই সময়টাতে গাছের খুব একটা গ্রোথের দরকার নেই, কারণ এরা একটা কন্ডিশনাল সিচুয়েশনের মধ্যে আছে, যেটা আমাদের ওয়েদার এখানে কোল্ড, গাছের খুব একটা বাড়ুক চাই না। বাট সারটা যেহেতু মাটির সাথে মিশে একটা সময় লাগবে, ধরেন 2 থেকে দুই, দুই না আসলে হ্যাঁ 2 থেকে 4 সপ্তাহ সময় লেগে যাবে এটাকে মাটির সাথে মিশে তার কার্যক্রমটা শুরু করতে। সে থেকে শুরু, আমি যেহেতু এটা জানুয়ারি মিডল, আমার এই মাসটা প্লাস ফেব্রুয়ারিটা আমার একটু ওয়াচ আউট করতে হবে গাছের টেম্পারেচার। বা যেহেতু আমি টেক্সাসে হয় কি ওয়েদারে উঠানামা করে, দেখা যায় 7 দিন ভালো যাচ্ছে তো 3 দিন এরকম ঠান্ডা যাচ্ছে। সো এই জন্য আমি রিস্কটা নিচ্ছি, কিন্তু আপনারা আরেকটু লেট করে দেবেন, ফেব্রুয়ারিতে দেবেন। যারা আপনারা নিউ ইয়র্ক বা রোড আইল্যান্ড বা ভার্জিনিয়া এই এরিয়াতে থাকেন, শীত একটু বেশি লং, তারা মেক শিওর একটু লেট করে দেবেন, ফেব্রুয়ারিতে দেন, কারণ আপনাদের স্প্রিং শুরু হয় এপ্রিল থেকে। সো টেক your time, আপনারা এখন থেকে এটা প্রিপারেশন নিতে পারেন। So let's do it. আচ্ছা, তো আমি এই গাছটাকে এরকম করে হোল করে নিলাম, ঠিক আছে। এখন এই পাশে এটা যেহেতু আমার 4 গ্যালন পটের, আর 3 স্পুন, কিন্তু 3 একটা টিস্পুন না, এটা কিন্তু টেবিল স্পুন, এখানে 3 টেবিল স্পুন আছে। This is huge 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 spoon, আপনারা খেয়াল করবেন। আপনারা মোট কথা আপনারা 3 টেবিল স্পুন দিবেন। 3 table spoon equal to is হচ্ছে 6 teaspoon, 2 teaspoon makes 1 table spoon. তো আমি এভাবে এটা দিয়ে দিব। তাহলে আমি বলছি 3 টেবিল স্পুন, রাইট? এখানে আমার 3 টেবিল স্পুন, এটা অলরেডি চলে গেছে, তার 1 2 3 4, দুইটা ছিল, আর একটু কমায়নি, দুইটা ছিল 3 টেবিল স্পুন, রাইট? সো এটাতে 1 2 3 4টা টিস্পুন ছিল, আর 2 টিস্পুন দিব। গাছের গোড়ায় না, প্যাকেটে ভালো করে লেখা। তারপরে যদি আলাদা একটু মাটি দেওয়া যায়, আমি আলাদা মাটি এখন আনি নাই, তাহলে উপরে এরকম স্প্রিং করুন। এই পাউডারে আরও কিছু মাটি অ্যাড করা যাবে। আমার এই মাটি নিয়ে আসি নাই, সো ফাইন, আমি এই পাশের মাটিগুলি এভাবে দিয়ে দিলাম। কিন্তু সারকে সরাচ্ছি না, পটের মাটিটা দিয়ে দিচ্ছি। এবং এটাতে অবশ্যই পানি দিতে হবে, ভালো করে পানি দিয়ে ড্রেন করে দিতে হবে। কালকে ওয়েদার, এই সপ্তাহে ওয়েদার একটু ভালো, 35, 40, 50 পর্যন্ত উঠে যাচ্ছে। সো এই জন্য আমি পটে একটু ড্রাইও হয়ে গেছে, দেখেন এই পটে ড্রাই হয়ে গেছে। সো আমি হয়তো পানি দিচ্ছি, যেটা পানি ড্রেন হবে। এবং যেহেতু গ্রিন হাউসে হিটিং লাইট আছে, সূর্য উঠছে ভালো, এখানে ওয়ার্ম থাকে, সো এটা বাষ্প হয়েও বেরোয় যাবে। সো এইটা আমি দিয়ে দিলাম। এরকম করে অন্য অন্য গাছগুলি যেটা আছে সেগুলো আমি একটা একটা করে দিব, বাট আমি ভিডিও করছি না, একটাই দেখালাম আপনাদের সুবিধার জন্য। আপনারা দিয়ে দেখুন কেমন উপকার হয়, আর আমিও দেখছি, আমি অবশ্যই আপডেট জানাচ্ছি।
এই যে পানিটা, এখন আমি লেবু গাছে যে পানিটা দেবো, দেখুন আমি কিন্তু নর্মাল পানি দিচ্ছি না, এটা কি বলে যে আমার কিচেনের যে ভিজানো পানি, এটা আমি গ্রিন হাউসে রেখেছি, কারণ টেম্পারেচার যেহেতু ঠান্ডা, বাইরে রাখলে আইস হয়ে যেতে পারে। আর এই যে কিচেনের যে শাকসবজির যে নিউট্রিশন পানিতে মিশে যাচ্ছে, সেটা হয়তো বাইরে হবে না। তো এটা নিলাম, এখন লেবু গাছে দিব। এখন এই সেমভাবে এটাকে বলা হয়েছে যে ভালো করে যাতে পানিটাতে মিশে। সো আমি পুরো পানিটা দিয়ে দিব। ওকে, সো 6-3-3 এটা কি হবে, আমার গাছকে এই যে নতুন নতুন শুট হচ্ছে এটা আস্তে আস্তে বড় করতে সাহায্য করবে, রুটিং সিস্টেমটাকে আরও পোক্ত করবে। প্লাস যেটা লাস্ট 3 ছিল সেটা হচ্ছে পটাশিয়াম, সেটাতে কি করবে, অল ওভার যে গাছ, মানে গাছের পুরা যে সৌন্দর্য বা বৃদ্ধি, ফুল পাতা কালার সেটা করবে। এবং নাইট্রোজেন যেটা নাম্বার 6, সেটা কিন্তু গ্রিনিশটা এনে দিবে এবং এটাকে গ্রোতে সাহায্য করবে। তো প্রিয় বন্ধুরা সঙ্গে থাকুন, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা আপনাদের গাছ বা বাগান করতে গিয়ে আমরা একত্রে যাতে সফলতা পেতে পারি সে চেষ্টাই আমার। আশা করি আপনারা উপকার পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।